নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, বলেছিলাম না যে বাংলাদেশ যদি ভারতের সঙ্গে জিতে যায় তাহলে ভারতের মুখ লুকোনো জায়গা থাকবে না। তাই কি সম্ভব? আজকে ভারত যে ফর্মে রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে এশিয়া কাপে এমন কোনো টিম নেই যে ভারতের সঙ্গে পাঙ্গা নেয়। কিন্তু কি কথাই আছে না, যারা কাজে পারে না তারা মুখে বেশি পারে। এই বাংলাদেশও তার ব্যতিক্রম কিছুই নয়, তারা মুখে বেশি পারে। গতকাল যে ম্যাচটা হয়ে গেল ভারত এবং বাংলাদেশের মধ্যে, জঘন্যভাবে বাংলাদেশকে হারালো। বাংলাদেশের আগে থেকে বোঝা উচিত ছিল যে পাকিস্তান, অবভিয়াসলি পাকিস্তান, আমরা হয়তো মুখে বলতে পারি যে পাকিস্তান বাংলাদেশের চাইতে ভালো টিম না, কিন্তু পাকিস্তান যে আসলে একটা ভালো টিম একসময় ছিল, তার তো একটা পটেনশিয়াল রয়েছে। এখন যাই হোক না কেন, পাকিস্তানের মতো একটা টিমকে বাংলাদেশ হারিয়ে দেয় সেটা আমরা জানি। কিন্তু সেই পাকিস্তান আজকে ভারতের সামনে যেভাবে হেরেছে তাতে বাংলাদেশের একটু ভয় তো ছিলই মনে মনে। আমরা সেটা অনেক আগে থেকেই বারবার আমি বলছিলাম আপনাদেরকে, অনেকে আমাকে কমেন্টও করেছিল যে আপনি যেটা বলছেন সেটা কি আদৌ হবে? দেখুন হলো কি না হলো সেটা আপনারা দেখে নিলেন। জঘন্যভাবে হার, ভারত এত খারাপ খেলেছে গতকালকের ম্যাচে, ভারত এত খারাপ খেলেছে, তারপরে বাংলাদেশ এইভাবে হেরেছে। যদি ভারত ভালো খেলতো তাহলে তাদের পরিস্থিতিটা কোন জায়গায় গিয়ে দাঁড়াতো একবার ভাবুন তো। যে ম্যাচ ছয় ওভার দুই বলে এক উইকেট হারিয়ে যে ম্যাচটা সত্তর পঁচাত্তর রানের একটা স্কোর করে দেয়, সেই জায়গায় দাঁড়িয়ে ওই ম্যাচটা টোটালে গিয়ে একশো আটষট্টি রানে বান্ডিল কি করে হয় একবার বুঝতে হবে ব্যাপারটা। তার মানে কি, ওপেনিং জুটি যে রানটা করেছে তারপরে ধরার আর কেউ ছিল না, একদম এসেছে আর গিয়েছে সবাই। সেই সময় কিন্তু বাংলাদেশ বিশাল বিরাট একটা সেলিব্রেশন করছিল তারা, তারা ভাবছিল এই তো আমাদের পাওনা পেয়ে গিয়েছি আমরা, ওপেনিং জুটি কমপ্লিট হয়ে গিয়েছে আর সবাই আসছে আর যাচ্ছে। তারা ভাবছিল যে না, হয়তো একশো কুড়ি তিরিশের মধ্যে আমরা ইন্ডিয়াকে ব্যান্ডেল করে দিতে পারবো, কিন্তু সেটা কি সম্ভব? ভারত ভাই এক থেকে নয় নম্বর পর্যন্ত ব্যাটসম্যান নিয়ে খেলা করছে। একবার ভাবুন তো, কুলদীপ কুলদীপ যাদবকে যদি আমি ছেড়ে দিই তবু আটটা পিওর ব্যাটসম্যান রয়েছে। তাহলে ভাবুন সেই আটটা ব্যাটসম্যান কিসের জন্য রয়েছে? টিমে তো রাখা হয়েছে তাদেরকে কোনো কারণবশত, তাই না? আজকে তারা বুঝতে পেরেছে যে একজন না একজন এসে হাল ধরবে। অভিষেক শর্মা, শুভমান গিল যা করে দিয়ে গিয়েছে, তারপরে আর তো কেউ হাল ধরেনি। এসেছে কে? একদম হাল ধরার জন্য দাঁড়িয়েছিল আমাদের হার্দিক পান্ডিয়া, হার্দুভাই, আর তারপর ছিল আকসার প্যাটেল। আকসার প্যাটেল আর হার্দুভাই যদি না থাকতো তাহলে পরে কিন্তু স্কোরটা একশো আটষট্টি রানে যেত না। আর একশো আটষট্টি রান না গেলে পরেও কোনো অসুবিধা ছিল না, কারণ বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশেরও ঠিক ওই রকমই। ওই হাসান যদি না থাকতো, একবার ভাবুন তো, হাসান যদি না থাকতো বাংলাদেশ তাহলে কিন্তু একশো রানের মধ্যে কমপ্লিট হয়ে যেত, মানে বান্ডিল হয়ে যেত।
তাই বারবার বলি যে নিজের বাবাকে কখনো শেখাতে আসতে হয় না। সমগ্র ক্রিকেটে, এশিয়ার সমগ্র ক্রিকেটের বাপ হচ্ছে ভারত, প্রত্যেকের বাপ। তাই বাপকে কোনো সময় লেকচারবাজি দিতে আসবে না, তাতে নিজের ক্ষতি হতে পারে, পকেট মানি পাবে না আর কি। <laughs> যাই হোক বন্ধুরা, দেখুন ভারত বাংলাদেশের মধ্যে যে ম্যাচটা হয়েছিল, আমরা ভেবেছিলাম হয়তো পাকিস্তানের চাইতে একটু কোথাও না কোথাও আকর্ষণীয় হবে, কিন্তু সেটা কি হয়েছে? একদম একতরফা ম্যাচ হয়ে গিয়েছে। ভারত কিন্তু চারটে ক্যাচ মিস করেছে। ওই হাসান যদি চারটে ক্যাচ যদি তার মিস না হতো তাহলে সে তো কখনো আউট হয়ে যেত, আর একশো রানের মধ্যেই বাংলাদেশ কিন্তু বান্ডিল হতো। এখন বাংলাদেশের সামনে একটা রাস্তা খোলা রয়েছে, কোথায়? ফাইনালে যাওয়ার জন্য। কেমন ভাবে? আগামী যে ম্যাচটা রয়েছে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের, সেই ম্যাচটা কিন্তু পাকিস্তানকে হারাতে হবে। এক কথায় বলা যেতে পারে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচটাই হচ্ছে সেমিফাইনাল ম্যাচ। শ্রীলঙ্কা বাইরে বেরিয়ে গিয়েছে, কারণ শ্রীলঙ্কা অলরেডি দুটো হেরেছে, শ্রীলঙ্কা বাইরে বেরিয়ে গিয়েছে, ওর আর ফাইনালে যাওয়ার কোনো রাস্তা নেই। পাকিস্তান একটা জিতে আছে, বাংলাদেশ একটা জিতে আছে, একটা করে হেরে আছে দুটোই। এখন এদের মধ্যে সেমিফাইনাল খেলা হবে বলা যেতে পারে, মানে চারটের মধ্যে টপ দুটো টিম তো ফাইনাল খেলা উচিত ছিল, কিন্তু সেইখানে হবে না। এরা এই লাস্টের যে ম্যাচটা আপনারা দেখবেন আগামী দিনে, সেই ম্যাচটা বাংলাদেশ এবং পাকিস্তানের ম্যাচটাই হচ্ছে সেমিফাইনাল। এই ম্যাচে যে জিতবে সেই যাবে ফাইনালে ভারতের সঙ্গে। আর এখন এখানেই মরিয়া হয়ে উঠেছে বাংলাদেশ। তারা বলছে আমাদের হাতে এখনো সুযোগ রয়েছে। আমি বলি না বারবার, তারা ওই ওই হিসাব নিকাশ করে, ওই হিসাব নিকাশ আজকে তারা মেলাচ্ছে যে কি করলে কি হতে পারে, কি না করলে কি না হতে পারে, কে হারালে কে জিতবে, কে হারালে কে উঠবে, এই আর কি চলছে এখনো। যাই হোক বন্ধুরা, দেখুন শুধু মুখে বেশি বড়াই করলে হয় না, নিজেদের কাজটাও ঠিকঠাক করে রাখতে হয়। আজকে বাংলাদেশের সঙ্গে ভারতের খেলাটা দেখে মনে আমাদের একটুও শান্তি আসেনি। কারণটা কি? কারণ ভারতের খুবই খারাপ পারফরমেন্স ছিল। ভারতের ব্যাটসম্যানরা একভাবে কন্টিনিউয়াসলি পড়ে গিয়েছে, এসে একজনও ঠিকঠাক দাঁড়িয়ে খেলতে পারেনি। যদিও অভিষেক শর্মা টপ অর্ডারে ওইভাবে না খেলতো তাহলে পরে কিন্তু ভারতের স্কোরটাও খারাপ ছিল। এতে আমরা কিন্তু ভীষণভাবে ক্ষিপ্ত আমাদের ভারতীয় প্লেয়ারদের উপর। আমি বলবো না খেলার কথা প্রত্যেকটা দিন সমান হয় না, কিন্তু আটটা নটা ব্যাটসম্যান রয়েছে, তার মধ্যে অ্যাটলিস্ট চারজন তো খেলবে কি পাঁচজন তো খেলবে, কিন্তু সেটাও তো হচ্ছে না, সবাই আসছে চলে যাচ্ছে। তো এই জিনিসটার জন্য কি স্টেপ নেবে আগামী দিনে ভারত, আমাদের বিসিসিআই, সেটাও আমাদের দেখার দরকার রয়েছে, বা গৌতম গম্ভীর কি স্টেপ নেবে সেটাও দেখার রয়েছে। শিবম দুবের কন্টিনিউয়াসলি খারাপ পারফরমেন্স, হ্যাঁ এর আগে একদিন একটা উইকেট পেয়েছিল ডেথ ওভারের দিকে বল করতে এসে, তার মানে এই নয় যে সে খুব ভালো পারফরমেন্স করছে। ব্যাটে তো তার কোনো আমরা ইনক্রিমেন্ট দেখছি না, মানে কোনো রকম ভাবে কিছু যে ভালো পারফরমেন্স করছে না ব্যাটে, সেটা আমরা দেখতে পাচ্ছি। তাকে অ্যাজ এ ব্যাটিং অলরাউন্ডার হিসাবে তাকে রাখা হয়েছে, তাকে বোলিং অলরাউন্ডার হিসাবে তো রাখা হয়নি, অ্যাজ এ ব্যাটিং অলরাউন্ডার। তো তার সবচাইতে বেশি টার্গেটটা হবে ব্যাটের দিকে। গতকালকে ওয়ান ডাউনে শিবম দুবেকে নামানো হলো, কেন নামানো হলো? কারণ বাংলাদেশের বিপক্ষে অভিষেক শর্মা, শুভমান গিল যে স্টার্টিংটা করে দিয়ে গিয়েছে, তাতে শিবম দুবে এসে আর যদি দুটো চারটে মারতে পারতো তাহলে পরে অ্যাটলিস্ট দশ থেকে কুড়ি রান করতে পারলেই ওখানে কিন্তু তার কাজটা হয়ে যেত। ওই যে রিদমটা, ওইটা ধরে রাখার জন্য তাকে নামানো হয়েছিল, না হলে তো ওই জায়গায় সঞ্জু স্যামসনকে নামানোর দরকার ছিল, কারণ হিসাব বলছে সঞ্জু স্যামসন বা সূর্যকুমার যাদব যে কোনো একজন নামলেই তো ওটা সিরিয়াল হিসাবে যেত, কিন্তু শিবম দুবেকে কেন টানা হলো ওই জায়গাটায়? তো পারফরমেন্স দেখুন ভারতের ভালো না, তারপরেও বাংলাদেশে এত জঘন্যভাবে হেরেছে, তাহলে এটাতেই বোঝা যায় যে বাংলাদেশের যে এর আগেকার যে হারের সমীকরণ সেটা কি। ওরা সচরাচর বলে থাকে যে ভারত দাদাগিরি করে ক্রিকেটে, দাদাগিরি এইভাবেই করতে হয়, এত খারাপ খেলেও যখন তোমরা জিততে পারো না তখন তোমাদের মুখে আর এইসব কথা মানায় না। আজকে দেখুন একটা জিনিস ভালো করে বুঝবেন, ভারত এবং বাংলাদেশের মধ্যে এই টি টোয়েন্টি হয়েছে প্রায় যত সম্ভব যদি ভুল না হয় আঠেরোটা টি টোয়েন্টি এর মধ্যে রিসেন্ট লাস্ট যদি দেখা হয় তাহলে এই আঠেরোটা ম্যাচের মধ্যে বাংলাদেশ জিতেছে মাত্র একটা। একবার ভাবুন তো, বাংলাদেশ একটা ম্যাচ জিতেছে আর এইটা নিয়েই তারা বড়াই করে। আপনি যখনই দেখবেন তাদের সোশ্যাল মিডিয়া এবং তাদের যে সমস্ত নিউজ চ্যানেলগুলো রয়েছে তারা এইগুলো নিয়ে কথা বলে। খুব কম অ্যানালাইটিক্স বা খুব কম বিশেষজ্ঞ যারা রয়েছে যারা ন্যায্যভাবে কথা বলে। এখন দেখুন বাংলাদেশের হাতে একটাই রাস্তা খোলা, যে আগামী দিনে পাকিস্তানকে কিভাবে হারাবে তারা, সেই চিন্তাটা তারা এখন করতে শুরু করে দিয়েছে। কিন্তু পাকিস্তানেরও ওই একটাই চিন্তা যে বাংলাদেশকে কিভাবে হারাবে আর ফাইনাল খেলবে ভারতের সঙ্গে। এখন আগামী দিনে দেখব কি হচ্ছে না হচ্ছে সেটা নিয়ে চর্চা করব। তার আগে এটা আমরা ক্লিয়ার বলতে পারি যে বাপ বাপ হতা হয় আর বেটা বেটা। এটা পাকিস্তানের ক্ষেত্রেও প্রযোজ্য, বাংলাদেশের ক্ষেত্রেও প্রযোজ্য। খেলা যাদেরকে শিখিয়েছে আজকে তারা চোখ গরমি দেখালে তো আর হবে না। যে পাকিস্তান এক সময়েই নাকি অল ওভার the ওয়ার্ল্ডে ক্রিকেটে রাজ করেছে, আজকে সেই পাকিস্তানকে ভারত কম্পিটিটার হিসাবে মানে না। সূর্যকুমার যাদব কি বলল যে পাকিস্তানের সঙ্গে খেলে সেই মজাটা আসেনি, তারা এখন আমাদের কম্পিটিটার না, আমরা তাদের সঙ্গে তুলনা করি না আমাদেরকে। আপনাদের কি মতামত? বাংলাদেশ পাকিস্তানের মধ্যে যে ম্যাচটা হবে তার মধ্যে কোন দল গেলে ভারতের পক্ষে ভালো, সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে বন্ধু বান্ধব আর সকলের কাছে পৌঁছে দেবেন। আজকের মতো এই ছোট্ট প্রতিবেদন আমি এখানে সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।